আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U.S. Embassy Dhaka. জাতীয় এবং আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়াদি নিয়ে নিয়মিত কথা বলবো আমার এই নতুন চ্যানেলে। এর নাম হচ্ছে MasumTV. দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে লিখুন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এর ভুক্তভোগী হয়তো bangladesh এর প্রায় প্রতিটি পরিবারে কম বেশি পাওয়া যাবে। কারণ বিভিন্ন কারণে আমরা বিদেশে যাই, চিকিৎসার জন্য হতে পারে, পড়াশোনা, ভ্রমণ বা কাজকর্ম করার জন্য বা মাইগ্রেশন করে বিভিন্নভাবে আমরা বিদেশে যাই। এবং একটি জায়গায় আমরা অনেক সমস্যার সম্মুখীন হই, সেটি হচ্ছে আমাদের নাম নিয়ে। আমাদের দেশের একটি বিশাল জনগোষ্ঠীর নামের মধ্যে সমস্যা থাকে। এই সমস্যাগুলো কীভাবে শুরু হয়? mohammad এবং md দিয়ে। দেখা যায় কোনো একজন ব্যক্তির তার পাসপোর্টে হয়তো নাম আছে md আবুল কালাম, কিন্তু তার সন্তানের পাসপোর্টে তার নাম আছে হয়তো mohammad আবুল কালাম, হয়তো তার অন্য আরেকজন সন্তানের পাসপোর্টে আছে Mohammed Abul Kalam, MEED দিয়ে, আবার অন্য কারোটাতে MOHD দিয়ে আবুল কালাম। এই বিড়ম্বনা, এই সমস্যাগুলো বিভিন্ন পরিবারের বিভিন্ন ব্যক্তিরা ফেস করেন। আমি জানি আপনারা যারা ভিডিও দেখছেন আপনাদের মধ্যে অনেকেই, আপনার চারপাশে অনেকেই হয়তো এ নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন। কারো হয়তো এডুকেশনাল সার্টিফিকেটে নামের বানান একরকম, আবার হয়তো এনআইডিতে আরেক রকম, বার্থ সার্টিফিকেটে আরেক রকম, পাসপোর্টে আরেক রকম, জন্ম তারিখ নিয়ে তো সমস্যা আছেই। এই সমস্যাগুলো একটা মহামারী আকার ধারণ করেছে। আমি পাসপোর্ট অফিসে লাস্ট যখন গিয়েছি, আমার এক বন্ধুর কাছ থেকে শুনলাম প্রায় 60,000 কেস পেন্ডিং আছে md মোহাম্মদের কনফিউশন নিয়ে, কারণ এগুলো ইনভেস্টিগেশন হয়ে যাচাই বাছাই হয়ে তারপর তারা কারেকশন করবেন। তো এই যে সমস্যাটা আছে, আরেকটা বিষয় হচ্ছে অনেকেই নামে সংক্ষিপ্ত কিছু ফর্ম ইউজ করেন। md mohammad এটা তো গেল, ABM, AKM, আ মশো, তারপরে S, F, এই ধরনের এম, বিভিন্ন শর্ট ফর্ম ইউজ করেন, সংক্ষিপ্ত ফর্ম, এক অক্ষর, মানে হয়তো ফজলুল, ফজলুল না লিখে এফ লিখছেন। তো এর কারণে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। হয়তো কোনো সন্তানের পাসপোর্টে বাবার নাম এফ ফজলুর, এফ রহমান লেখা, অন্য সন্তানের পাসপোর্টে হয়তো ফজলুর রহমান লেখা, কনফিউশন, সমস্যা। তো এই যে সমস্যাটা, এর সমাধান অবশ্যই আমি বলবো। সমাধানটা কি? খুবই সহজ। আজ ভিডিও করছি 18 সেপ্টেম্বর 2024। কাল থেকে এটি বন্ধ হয়ে যেতে পারে যদি সরকার একটি প্রজ্ঞাপন জারি করে যে যাদের নামের শর্ট ফর্ম থাকবে তাদেরকে আমরা বার্থ সার্টিফিকেট বা জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট দিব না। এরকম একটা প্রজ্ঞাপন জারি করলেই কেউ আর এই কাজগুলো করবে না। সবাই সুন্দরভাবে মোহাম্মদের জায়গায় এমডির জায়গায় পুরো mohammad লিখবে।
বা AKM এর জায়গায় আবুল কালাম mohammad লিখবে, যাই হোক না কেন, কালকে থেকেই এটা আবার ঠিক হয়ে যাবে। ভবিষ্যতে আর কেউ এই ধরনের শর্ট ফর্ম লিখবে না, তখন এই ভেরিয়েশন হওয়ার সম্ভাবনা, আশঙ্কা কমে যাবে যে একজনের পাসপোর্টে AKM, আরেকজনের আবুল কালাম এম, আরেকজনের হচ্ছে আবুল কালাম mohammad, এই ভেরিয়েশনগুলো তখন আর হবে না। সংক্ষিপ্ত ফর্মগুলো ব্যবহার করা আইন করে প্রজ্ঞাপন জারি করে বন্ধ করে দেওয়া উচিত। গেল নাম্বার 1। এখন দ্বিতীয় কোশ্চেন দাঁড়ায় যে ইতিমধ্যে যাদের প্রবলেমগুলো হয়ে গেছে তাদের জন্য কি সমাধান? যাদের অলরেডি প্রবলেমগুলো হয়ে গেছে, পাসপোর্টে একরকম, বার্থ সার্টিফিকেটে আরেক রকম, ম্যারেজ সার্টিফিকেটে আরেক রকম, এডুকেশনাল সার্টিফিকেটে আরেক রকম, তাদের জন্য যেটা করণীয় সেটা হচ্ছে সরকার আগামী 6 মাসের একটা উইন্ডো দিয়ে দিতে পারে, 6 মাসের একটা সময় বেঁধে দিতে পারে যে আপনাদের যাদের যাদের ডকুমেন্টেশনের নামের এই ধরনের সমস্যা আছে তারা একটা ফিয়ের বিনিময়ে এই কারেকশনগুলো করে নেবেন এবং জমা দিলে যাতে অল্প সময়ের মধ্যে দু চার দিনের মধ্যে এগুলো আবার নতুন করে দিয়ে দেয়। ফর এক্সাম্পল, আমার হয়তো এডুকেশনাল সার্টিফিকেটের সমস্যা আছে, বাবার নাম হয়তো স্পেলিংয়ের সমস্যা আছে, বা মায়ের নাম হয়তো মাসুদা খাতুনের জায়গায় মাসুদা বেগম আছে, তাহলে আমি কি করব? আমি আবেদন করব এবং আমাকে 2-3 দিনের মধ্যে নতুন সার্টিফিকেট দিয়ে দিবে কারেকশন দিয়ে। তেমনিভাবে বার্থ সার্টিফিকেট, NID, passport, যেখানে যেখানে কারেকশন দরকার অল্প সময়ের মধ্যে যদি ফি দিয়ে আমাদেরকে কারেকশন করার সুযোগ দেওয়া হয়, তাহলে এই যে এত এত মানুষ যারা এই সমস্যাগুলো নিয়ে দৌড়াদৌড়ি করছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং চেষ্টা করছে ডকুমেন্ট ঠিকঠাক করতে, তাদের হয়রানির কোনো শেষ নাই। বিভিন্ন অফিসে গিয়ে তাদেরকে ঘুষ দিতে হয়, ঘুষ ছাড়া অনেক অফিসে কাজ হয় না, অনেক রকম হয়রানির শিকার হয়, কেউ করতে পারে কেউ পারে না। এই সমস্যাগুলো তখন সমাধান হয়ে যাবে। 6 মাসের একটা সময় দেওয়া যেতে পারে, সারা bangladesh এর সবাইকে সুযোগ দেওয়া হলো, আপনারা যার যার ডকুমেন্ট কারেকশন করতে চান, পাসপোর্ট কারেকশন করতে চান, পাসপোর্টে আপনার বাবার নাম এক এক ভাই বোনের এক এক রকম ঠিকঠাক করতে চান, একভাবে একভাবে রাখতে চান, আপনাদেরকে 6 মাস সময় দেওয়া হলো, 6 মাসের মধ্যে আপনারা সব করে নেবেন, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে এই কিছু কিছু কমন নাম, কমন বানান যেগুলো সবাই ইউজ করে, এগুলোর ক্ষেত্রেও এক একজন এক এক রকম ভেরিয়েশন আনে। যেমন mohammad, কেউ কেউ MOHAMMAD দিয়ে লিখে, কেউ MOHAMMED দিয়ে লিখে, কেউ MUHAMMAD দিয়ে লিখে, কেউ ED দিয়ে লিখে, এরকম বিভিন্ন ভেরিয়েশন। তো এই কমন নামগুলো সরকার একটা লিস্ট করে দিতে পারে যে mohammad, খাতুন, বেগম, হ্যাঁ, আক্তার, তারপর সিদ্দিক, সিদ্দিকা, এই ধরনের যে কমন নামগুলো আছে যেগুলো আমরা সচরাচর ব্যবহার করি, এগুলোর ক্ষেত্রেও সরকার একটা লিস্ট দিয়ে দিতে পারে যে এই নামগুলো আপনারা যারা ব্যবহার করবেন তারা এই বানান ব্যবহার করতে হবে, এর বাইরে যেতে পারবেন না। আপনি যদি নামে mohammad লিখতে চান তাহলে এই হচ্ছে mohammad, আপনি যদি নামে খাতুন লিখতে চান আপনার এই হচ্ছে খাতুনের বানান। তাহলে কেউ সিদ্দি, সিদ্দিকা, SIDDIQA, কেউ লিখে SIDDIQUA, কেউ লিখে SIDDIKA, এই ধরনের যে ভেরিয়েশনগুলো হয় এগুলো তখন আর হবে না। এই বিষয়টা খুব সামান্য একটা বিষয়, কিন্তু ঠিকঠাক করা খুব সহজ, অল্প দিনের পরিশ্রমে ঠিকঠাক হয়ে যাবে, জাস্ট সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার। কিন্তু এর কারণে ভোগান্তি কিন্তু অনেক, লক্ষ লক্ষ মানুষ, আমি যেহেতু এই সেক্টরে কাজ করি আমি জানি লক্ষ লক্ষ মানুষ এটা নিয়ে এই মুহূর্তে যখন এই ভিডিওটি করছে আমি, এই মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ এটা নিয়ে দুশ্চিন্তায় ঘুমারাম যে কীভাবে আমি কারেকশন করব বা কীভাবে আমি কাজ করতে যাব দেশের বাইরে বা কীভাবে ইমিগ্রেশন ভিসাটা নিব ইত্যাদি ইত্যাদি। এই ভোগান্তিগুলো কিন্তু চরম আকার ধারণ করে, কোনো কোনো ক্ষেত্রে অনেক বিশাল অঙ্কের টাকা খরচ করে মানুষ এই কারেকশনগুলো করে। সো সরকার যদি এই ছোট্ট একটা বিষয় হলেও এই ভোগান্তি কিন্তু অনেক, এটাতে একটু নজর দেয়, এই স্টেপসগুলো নেয়, তাহলে আশা করা যায় এই ঝামেলাগুলো আর কখনো দাঁড়াবে না, হবে না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনার মতামত বা প্রশ্ন লিখতে পারেন এই ভিডিওর কমেন্টে। আসসালামু আলাইকুম।